Guys, welcome to my YouTube channel Chayanbaishalii91। চলে এসেছি আবার আজকে নতুন একটা Vlog ভিডিও নিয়ে। তো কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। থেকে আমি এখন বেরিয়ে পড়েছি, আর এই জন্যই যে আজকে আমরা কলেজে যাব। আর কলেজে কী হবে লাগিয়ে দিয়েছে যে এখন অনেক দেরি হয়ে গেছে এমনি বাড়ি থেকে বেরোতে, তার উপরে গিয়ে আমাকে ফাইল নিয়ে আসতে হবে, সেই জন্য ওদের ওইদিকে যাচ্ছি হেঁটে হেঁটে, জানি না কতক্ষণ লাগবে। আর ওরা সবাই বেরিয়ে পড়েছে। তো চলো গাইস, শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখতে থাকো।
গাইস, এখন বাড়ি থেকে বেরিয়ে পড়লাম, আর এই যে দেখো হাঁটতে শুরু করে দিয়েছি। অনেকটা দূর, অনেকটা দূর হেঁটে হেঁটে যেতে হবে, বাঁশ জঙ্গলের ভিতর দিয়ে কোথায় কোথায় দিয়ে, মানে তাড়াতাড়ি যেতে হবে বলে কোথায় কোথায় দিয়ে আমি যাচ্ছি ঠিক জানি না, একদম শর্ট রাস্তা দিয়ে। তো দেখো বান্ধবী, আমি তোমার জন্য অনেক কষ্ট করেছি, তুমি যদি ভিডিওটা দেখো অবশ্যই আমার ভিডিওটাতে কমেন্ট করে জানাবে, তোমার জন্য কিন্তু আজকে খুব কষ্ট করেছি। আর দেখো তোমাদের জন্য টোটোও নিয়ে নিয়েছি। সত্যি বলতে যে বাজরংবলিতে আমাদের টোটো পাওয়া যায়, সেখানে আমি বলে দিলাম যে আমার অনেক বন্ধু বান্ধব আছে, তো সবাইকে নিয়ে যেতে হবে। আর এদিকে দেখো আমার বান্ধবীর সাথে দেখা। তো চলো।
দেখো রাস্তার ধারে আমাদের মেলা শুরু হয়ে গেছে। আর এই মেলাটা হচ্ছে আমাদের এখানে একটা দেবীপুরের মেলা হয়, যেটা আগের বছর আমি এসেছিলাম অবশ্য। 4 দিন এখানে কীর্তন শুনে গেছি। খুব খুব মানে কি বলবো, সত্যি বলতে না ঠাকুরের জায়গায় না মনটা একদম শান্তি হয়ে যায়, মনে হয় সব ক্লান্তি দূর হয়ে যায়। আর এখানে দেখো হরেকৃষ্ণ মন্দিরটা এখানে মানে মেন গেট তৈরি করেছে, কিন্তু খুব সুন্দর হয়েছে। গাইজ দেখো আমরা রতুয়া থেকে নেমে চেপে গেলাম বাসে, সামসি যাওয়ার বাসে। আমাদের এখান থেকে রতুয়া আসতে হয়, আবার রতুয়া থেকে সামসির বাস ধরতে হয়। আর আমাদের বাড়ি থেকে ডাইরেক্ট পাওয়া যায় না। আর এখানে দেখো আমি সবার ভিডিও করছিলাম বলে সবার কাছে আমি বকা খাই। আমাকে বলছে তোর খেয়ে দিয়ে কোনো কাজ নেই, শুধু রোজ রোজ খালি ভিডিও করিস, যেখানে যাস শুধু ভিডিও করিস, এই মেয়েটার কোনো কাজ নেই। সত্যি বলতে কি আমার কাজ হলো এটাই যে ইউটিউবে আমার ভিডিও দেওয়া, রোজ রোজ আমার একটা করে ডেলি Vlog চাই, সেই জন্যই আমি ভিডিওটা করি। এতে কেউ রাগুক বা কেউ, আমরা দেখো সবাই বাসে বসে গেছি আর সবাই আজকে সিট পেয়ে গেছে।
তো
রোজ রোজ পাই না, তো আজকে পেয়ে গেছি, আমাদের ভাগ্যটা আজকে সত্যি ভালো। তো চলো ভিডিওটা তোমরা কিন্তু লাস্ট পর্যন্ত দেখতে থাকো, খুব মজা হবে আজকে। গাইস আমরা সবাই বাস থেকে নেমে গেছি। আর দেখো এই যে এখানে সবাই <laughs> এ বলছে সাকরা পাড়ায় যাও, সাকরা পাড়ায় যাও, মানে আমরা হাঁটতে শুরু করে দিলাম কলেজের দিকে। তো সবাই মিলে দেখো যাচ্ছি এখন কলেজের দিকে, কিছুটা হেঁটে হেঁটে যেতে হয়। আর তোমরা
My new vlog, আমরা এখন চলে এসেছি সামসি কলেজে।
বান্ধবী ঘুরতে যাবে, কলেজ তো নাই, এক্সামও শেষ, মানে এক্সাম দিতে এসেছিল কিন্তু এক্সাম নাই, কিচ্ছু করার নাই।
আমার ব্লগে তুই বেশি
হ্যাঁ না
কণিকা দিদি, কণিকা দিদি না, কণিকা আমার মাসি হলো।
What is this মাসি? I am a দিদি।
বাপরে, গরমে মাথা শেষ।
হ্যালো গাইস, খুব গরম, তোমাদের দিকে কেমন গরম একটু কমেন্ট করে জানাও।
তো গাইস এটা হচ্ছে আমাদের Samsi College. আর তোমরা কারা কারা সামসি কলেজে পড়ো আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। আর আমার ভ্লগটা যদি দেখো অবশ্যই জানাবে যে তোমরা কোথায় থেকে দেখছো। আর এখানে দেখো আমি ভিডিও করার চক্করে মানে এই আঙ্কেলটার কাছে আমি বকা খেয়েছি যে শুধু আজকালের ছেলে মেয়ে ফোন নিয়ে ব্যস্ত, আর আইডেন্টি কার্ডটা কে পড়বে। আমি অবশ্য আইডেন্টি কার্ড পরে গেছিলাম না, তার জন্য খুব বকা খেয়েছি। আর সবাই আমাকে মজা নিচ্ছে, Vlog করবি আর Vlog. তো গাইস আমি বললাম উনি ওনার কাজ করছে আর আমি আমার কাজ করছি। তো আমার Vlog করাটা আমার একটা কাজ, উনি যেমন আইডেন্টি কার্ড না পরে এসে বকা দেওয়াটা ওনার কাজ যে আমাকে এসে বকা দিবে। আর এটা হচ্ছে আমাদের কলেজের বাইক রাখার জায়গা।
কলেজের ভিডিও করে আমরা বেরিয়ে পড়লাম। আর বেরিয়ে এসে দেখ খুব গরম, তো গরমে সবাই মিলে কুরকুরা আর পেপসির একটা পার্টি হয়ে গেল ছোট্ট করে। তো দেখো আমরা সবাই একটা পেপসি নিয়েছিলাম আর সবার একটা করে কুরকুরা প্যাকেট ছিল। আর এত গরমে সত্যি বলতে না ঠান্ডা খাওয়াটা একটা ইয়ে, যে সবাই মিলে আমরা পার্টি করছি। আর এখানে মানে ও ওর কেড়ে কেড়ে খাচ্ছে, ও আমার কেড়ে কেড়ে খাচ্ছে, এইরকমই করছিলাম। তো আমরা চলে আসলাম রতুয়া। তো দেখো খুব টায়ার্ড হয়ে গেছে, সারাদিন যেহেতু কলেজেই কাটালাম, কলেজে থাকলে মুখের অবস্থা পুরো শেষ, আর কত পিম্পল বেরিয়ে গেছে, একদিনেই আমার মুখটা শেষ হয়ে গেছে। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমরা কোথায় কোথায় কে কোথায় থেকে দেখছো আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। টাটা বন্ধুরা, পাশে থেকো, অবশ্যই সাবস্ক্রাইব করে রেকর্ড চ্যানেল।